7,
তারপর
8, 9.
দেখো, চল। Good morning friends, welcome back to my channel Moon's Vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আর এক নতুন ব্লগের সাথে সাথে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। আর আজ হচ্ছে কী বার আজকে? বৃহস্পতিবার। আজ হচ্ছে, ভুলেই গেছি, আজ হচ্ছে বৃহস্পতিবার। আর এখন ঘড়িতে বাজছে হচ্ছে 9টা। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর এদিকে বাবুকে স্কুল ইউনিফর্ম পরিয়ে দিয়েছি, ও আজকে স্কুলে যাবে, কিন্তু বাইরের ওয়েদার ভীষণ খারাপ। গত 2-3 দিন হলো কন্টিনিউ বৃষ্টি হয়েই যাচ্ছে। আজকেও সকাল থেকে সেরকমই হয়েছে, আজকে আরও বেশি বৃষ্টি হচ্ছিল। তো এখন বৃষ্টিটা অল্প ঝিরঝির করে পড়ছে। এবার ওকে স্কুলে, হ্যাঁ বলো মা, আর ওকে স্কুলে নিয়ে যাব, কারণ হচ্ছে মানে ওর হচ্ছে আজকে এক্সাম আছে। এই টানা একটা সপ্তাহ ধরে ওর এক্সাম চলছে, সোম থেকে শুক্র। আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার ড্রয়িং হয়ে শেষ হবে। তো এক্সাম যেহেতু আছে, আগের বারেও একটা এক্সাম দিতে পারিনি, এরকম বৃষ্টি হচ্ছিলো বলে নিয়ে যায়নি। তো ওই জন্য ভাবলাম যে নিয়েই যাব। কালকেও নিয়ে গেছি, বৃষ্টি পড়ছিল, মাকে বলেছিলাম তুমি চলো, মা ওই পিছনে বাবুকে ধরে বসেছিল, রেনকোট পরিয়ে নিয়ে গিয়েছিলাম। আজকেও সেমই করবো। যাই হোক, এখন বাবুকে খাওয়াবো হচ্ছে ওটস। এই যে ওর জন্য ওটস বানিয়েছি, ওটস খাইয়ে ওদের পরীক্ষা শুরু হবে হচ্ছে 10টা থেকে, এখন বাজে হচ্ছে 9টা। খাইয়ে দিয়ে তারপরে আমি নিজে রেডি হয়ে তারপরে বেরোবো। আর এখন আমিও আজ সকালবেলা চা বিস্কুট খাচ্ছি না, বাবু সকালে ওটস খাচ্ছে বলে আমিও বাবু, আমি আমার আর বাবুর জন্য দুজনের জন্যই ওটস বানিয়ে নিয়েছি। হচ্ছে বাবুর ওটস আর এই হচ্ছে আমার ওটস। চলো মাম্মা খেতে হবে এবার। এত বাইরে বৃষ্টি পড়ছে না, যার জন্য এদিকে জানলা সব বন্ধ করে রেখে দিয়েছি।
তো ওয়েদারটা এখন অনেকটাই পরিষ্কার হয়ে গেছে, রোদ্দুরও উঠছে হালকা হালকা। হয়তো রোদ্দুর হবে না, কিন্তু মানে আকাশটা অনেকটা পরিষ্কার হয়ে গেছে, বৃষ্টিও থেমে গেছে।
দেখো আমার বাবু খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছে। হয়ে গেছে তোমার রেডি? তুমি রেডি? এদিকে আসো আসো, আবার লুকিয়ে পড়ে, খালি লুকাবে। আমি কিন্তু দেখতে পেয়েছি, আর লুকিয়ে কিছু লাভ নেই, আমি দেখতে পেয়েছি। চলে এসো, আসো মা। এ বাবা, ওখানে কি আছে বলো তো? চলে এসো, তোমার জলের বোতলটা নিয়ে নামে, স্কুলে যাবে তো? দেখো আমার দিকে তাকাও একবার, আমার দিকে একবার দেখো। ম্যাম যা জিজ্ঞাসা করবে বলবে তো? হ্যাঁ, ম্যাম যা জিজ্ঞাসা করবে বলবে তো? কি গো, অন্যদিন বলে দাও তো। আবার কদিন হলো পরীক্ষা দিয়ে ম্যামের কোলে কোলে বেরোচ্ছে আর বলছে মা আমি ভালো পরীক্ষা দিয়েছি। কে বলতে বলেছে ম্যাম? হ্যাঁ বাবু শোনো না, আমার কাছে আসো, আসো একবার আসো। এ দেখো বাবুর কি সুন্দর জলের বোতল, দেখেছো কি কিউট দেখতে ওয়াটার বোতলটা। দাঁড়া, এই দেখ আমি একটু জল খেয়ে নিলাম, এদিকে আয়। দেখো ওয়াটার বোতলটা কি কিউট দেখতে, তাই না মাম্মা? সুন্দর দেখতে তো ওয়াটার বোতলটা। একটু জল খেয়ে নাও।
আগে না বাবু এই স্ট্রয়ে করে একদম জল খেতে পারতো না, নতুন বোতলটা কিনে দেওয়ার পরে এখন সবসময় এতেই জল খায়। ম্যাম তোমাকে যা জিজ্ঞাসা করে তুমি উত্তর দিয়ে দাও। হ্যাঁ বাবা, তুমি তো গুড গার্ল তাহলে। তুমি কি
Bukan.
Good girl? R what is your name বলো।
My
হুম হুম হ্যাঁ, সিঞ্জা দাস, গুড গার্ল, সোনা মা আমার। I am a কি
Bukan.
Good girl, good girl, হ্যাঁ গুগল হয়ে গেছে। আচ্ছা, আজকে ম্যাম যা জিজ্ঞাসা করবে তুমি সব বলে দেবে, হ্যাঁ বলবে তো? ম্যাম আমাকে ভালোবাসে তো? বকে না? বকে না? সবসময় ভালোবাসে তোমাকে? তোমাকে কোলে করে নিয়ে পরীক্ষা দেওয়ায়? ম্যামের কোলে কোলে প্রত্যেকদিন বেরোবে আর বলবে মাম্মা আমি ভালো পরীক্ষা দিয়েছি। কি পরীক্ষা দিয়েছে ওই জানে। ম্যাম তোমাকে শিখিয়ে দিয়েছে? বলবে মাম্মাকে বাইরে বেরিয়ে, মাম্মা আমি ভালো পরীক্ষা দিয়েছি। চলো, আর বৃষ্টিও পড়েনি, চলো আবার পরে আসছি। ভগবানকে প্রণাম করবে, চলো চলো।
মা বেশ করে যাচ্ছে।
আস্তে আস্তে, বেল্ট খুলে যাচ্ছে। আচ্ছা আমি লাগিয়ে দিচ্ছি, চলো আগে ভগবানকে প্রণাম করে নাও, তারপরে লাগিয়ে দেবো। জয় শ্রী কৃষ্ণ কি জয়, শ্রীমতী রাধা রানী কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, বৃন্দাদেবী তুলসী মহারানী কি জয়, নৃসিংহদেব ভগবান কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
দো দো ও ও ও ওরে বল
চলো ভগবানকে বলো যেন ভালো করে পরীক্ষা দিতে পারি। বলো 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 বলো।
দিতে পারি।
হ্যাঁ ভালো করে পরীক্ষা দিতে পারি। টাটা বাই করে দাও।
Tata bye.
চলো ওঠো ওঠো, চলো এবার টাটা বাই করে দাও ভগবানকে, এবার টাটা বাই। চলো। তো এখানে ভগবানের পুজো আমার করা হয়ে গিয়েছিলো, ভগবানকে একটু ভোগ লাগিয়েছিলাম। তো চলো এবার ওকে নিয়ে স্কুলে বেরোতে হবে।
ঘন্টা বাজাতে হবে না, চল একটু রোদে দিতে হবে, থাক।
কি অন্য পাখি নেবে?
হ্যাঁ।
আচ্ছা চলো, পাখি নেবে?
হ্যাঁ।
চলো টাটা বাই।
আমাকে পাখি নেবো।
আচ্ছা পাখি তুমি নিতে পারবে না, পাখি নিতে গেলেই উড়ে যাবে। তারপর?
7
তারপর?
8 9
হুম হুম 9, তারপর
9
আস্তে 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 9, তারপর হুম হুম ABCDটা একবার, এ, তারপর
9 10 B
তারপর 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 ই।
D
না না, আজকে অন্য পরীক্ষা আছে, চলো। ব্যাগ নাও, এলিফ্যান্ট ব্যাগ নাও নাও নাও, হয়ে যায়। রেনকোট আর নিতে হবে।
না, এখন নাও, আকাশ কখন এক্ষুনি জল এসে যাবে বুঝতে পারবে।
এলিফ্যান্ট ব্যাগ, বলে বাবালে, জুতো পরতে হবে।
কে
দেখো
আমি যাবো।
চল।
তো বাবুর পরীক্ষা দেওয়া হয়ে গেছে, স্কুল থেকে বাড়ি চলে এসেছি। এখন ঘড়িতে বাজছে 11:30। এখানে বাবুকে খাওয়াতে বসলাম। আজকে এরকম ওয়েদার বলে মা আজকে খিচুড়ি করেছিল, বাবুকেও খিচুড়ি খাওয়াচ্ছি। তো যখন স্কুলে নিয়ে গেলাম তখন বৃষ্টি হচ্ছিল না, মানে বৃষ্টিটা পুরোপুরি বন্ধ হয়ে গেছিলো। তারপরে আবার আসবার সময় বৃষ্টি শুরু হয়। আবার একটা দোকানে ঢুকেছিলাম, কিছু জিনিস কেনবার ছিল। সামনে পুজো চলে এসেছে, তো আমার সমস্ত কিছু কেনাকাটি হয়ে গেছে, মানে জামা জুতো সব হয়ে গেছে, জাস্ট কসমেটিক্সটাই কিছু বাকি ছিল, সেগুলো কিনে আনতে গেলাম। তারপরে বৃষ্টি এসে গেছিলো। তারপরে যাই হোক ভিজে ভিজে ওকে রেনকোটটা পরিয়ে নিয়ে এসেছিলাম।
আর এই হচ্ছিল বাবুর খিচুড়ি, অনেকক্ষণ আগে বসেছি ওকে নিয়ে খাওয়াতে। তারপরে তো বাবুর খাওয়া হয়ে গেছে, আমি এখানে নিয়ে নিলাম খিচুড়ি, তার সাথে ঘি, এখানে পাঁপড় ভাজা আর আলু ভাজা, দারুণ খাবার। করা যাবে। বাড়ি ফিরেছি তখন বাজে হচ্ছে 5:30, এসে সন্ধে দিলাম।
মা আসছি আমি।
আর তুমি কোথায় যাবে? তারপরে বাবুকে একটু কেক খাওয়ালাম।
ওটা
আরে আরে দাঁড়াও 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 তোমার। তো যাই হোক চলো এবার নিচে যাই, সন্ধে দেওয়া তো হয়ে গেছে, এবার নিচে যাই। আজকে একটু পনির কিনে এনেছি, আজকে বৃহস্পতিবার নিরামিষ, ভাবলাম যে অনেকদিন পনিরটা খাওয়া হয়নি, একটু পনির খাবো। না খাওয়া হয়নি বলে ভুল, সেদিনকে আমাদের বাড়িতে যে গেলাম, আমাদের বাড়িতে চানা পনির হয়েছিল, সেখানে পনির খেয়েছি। আমাদের বাড়িতে না বেশিরভাগ যেহেতু আমরা ভেজ, মানে মা যেহেতু ভেজ খায়, তো আমাদের বাড়িতে ওই জন্য বেশিরভাগ টাইমে পনির, তারপরে ইয়ে কী বলে ওটা ধোঁকা, এই সমস্তগুলোই হয় আর কি। যাই হোক পনির কিনে এনেছি, আজকে একটু পনির বানাবো। আবার বানাবো বানাবো সন্দীপ খাবে না, কারণ ও এই সমস্ত জিনিসগুলো সব অ্যাভয়েড করতে। সেদিনকে মা যে চানা পনির দিয়েছে রুটির সাথে, বেছে বেছে ওই চানাটা খেয়েছে, পনিরগুলো আমার জন্য রেখে দিয়েছিল। তুমি খাবে পনির? বাবুকে একটু পনির পকোড়া করে দেবো, খাবে? খাবে পনির পকোড়া? কেন, ভালো খেতে, তুমি তো খাও।
তো এখান থেকে কিছু পনির নিয়ে ভাবছি যে পকোড়া করব, বাবুর না শুধু আমার মায়ের দুজনেরই করব, আর তারপরে পনির করব আলু দিয়ে।
তো কিছু পনির নিলাম, পকোড়া করব, তেল দিয়ে দিয়েছি। আর এটা রাখলাম হচ্ছে পনিরের আলু দিয়ে, তো পনির দিয়ে তরকারি করবো একটা।
তো পনির পকোড়া রেডি। আর এইটা বাবুর জন্য করেছে, ওরটা তো কিছু দেওয়াই যাবে না, ঝালটা এখনো উ করবে। এটা আমাদের জন্য করলাম, আমরা মায়ের জন্য। সন্দীপ তো খাবে না, একটু ঝাল দিয়েছি, একটু মশলা টশলা দিয়েছি। আর এটা এখন চাপা দিয়ে রাখলাম, পনিরগুলো কেটেই রেখেছি, পরে করবো, আগে খেয়ে নিই এগুলো। দুপুরে তো খিচুড়ির সাথে বাঁধাকপি হয়েছিল, সেই বাঁধাকপি আছে, এখনও আলু ভাজা বেগুন ভাজা সব আছে। আর আমাদের জন্য তো পনির করছি, এবার সন্দীপ যেহেতু পনির খাবে না, ওই জন্য ভাবলাম যে ওর একার মতো এখানে একটু ওর জন্য মিক্স সবজি করে দিয়ে নিয়েছি। হচ্ছে আলু, পটল, টমেটো, ফুলকপি, হ্যাঁ কুমড়োও নিয়েছি আর বিনস নিয়েছি। আর ভাবছি একটু পনির দিয়ে দেবো একটা দুটো পিস। পনির দেখলেই রেগে যাবে, বলবে আমার খাবারে পনির দিয়েছো কেন। চলো রান্না শুরু করি। আচ্ছা পনির দেবো, এইটাকেই দুটো টুকরো করে দেবো। তো সন্দীপের সব সবজি দিয়ে তরকারি রেডি, আর পনিরটা করবো।
পনির তরকারি রেডি হয়ে গেছে। বাবুরটা ঝাল দিইনি, তারপরে আমাদেরটা এখানে ঝাল একটু মশলা দিলাম।
খাওয়া হয়ে গেছে?
আর এভাবে বৃষ্টির দিনে গাছতলায় দাঁড়িয়ে থাকাটা নিরাপদ নয় তো।
কি খেলি, কি খেলি বল?
তারপর এখানে আমাদের ডিনার নিয়ে বসলাম। সন্দীপের রুটি আর মিক্স সবজি, আর আমার পনিরের সবজিটা, রুটি আর মিষ্টি। সন্দীপ তো এখন আর মিষ্টি খায় না।
এখন সব থেকে কম দামে বিগ বিলিয়ন ডেজে দামটাই
তরকারি ঠিক আছে? হুম,
এগুলো কি সবুজগুলো?
যথেষ্ট। আরে ভাই, আমার দেখা হয়ে গেছে, তাও কেন তুমি আমার পেছনে পড়েছো?
কোনগুলো
সবুজগুলো কড়াই,
চায়ের সঙ্গে বিস্ক ফার্ম রিচ মারি, মুচমুচে, সুস্বাদু,
দেখতে পাচ্ছ না কি না খেয়ে বুঝতে পারছো না?
কাঁচা লঙ্কা না কড়াই?
একদম পারফেক্ট মারি।
কাঁচা লঙ্কা দুটো দিয়েছি, তারপরে কড়াই আছে।
এই না হলে me time, me time, মারি টাইম। বিস্ক ফার্ম রিচ মারি।
পনিরটা খেয়ে নেবে।
এখন বিস্ক ফার্ম রিচ মারির 300 গ্রাম প্যাকেট।
খাওয়া দাওয়া করে আমরা উপরে চলে এসেছি।
এইটা দেখি, এটা দেখি, এটা দেখি,
আর ঘড়িতে বাজছে এখন
আমাকে আবার দেখাও, আমাকে আবার দেখাও, আমি তো দেখবো কেমন সুন্দর লাগছে।
11টা বাজে। আর এই যে বাবুর জন্য কয়েকটা হেয়ার ব্যান্ড কিনেছি।
Very good, very good.
আজকে সেই দোকানে গিয়েছিলাম, ওর একটা হেয়ার ব্যান্ড, আমি একটা ফিক্সার, আরও কিছু জিনিস, একটা লিপস্টিক, নেল পলিশ সব কিনে এনেছি। কি হলো?
কার হেয়ার ব্যান্ড এটা?
কোনটা তোমার বেশি পছন্দ? কোনটা দেখি দেখি কোনটা বাবুকে বেশি ভালো লাগে একটু দেখি। এইটা পরিয়ে দেখি, তারপর বাই, গুড নাইট।